হ্যালো বন্ধুরা, welcome back to my new blog. সবাইকে জানাই গুড মর্নিং। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আর এইদিকে আমার চান টান করা হয়ে গেছে, সমস্ত কিছু কাজ টাজ করে পুজো দিলাম, চান করলাম। আর একটু সবজি বাজার যাব, সবজি বাজার কোনো কিছুই নেই। আর এদিকে একটু চা খেয়ে নিই, আর এসে পরে টিফিন করবো। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আমাদের টিফিন করা হয়ে গেছে। আর এইদিকে আমি ভাত ডাল বসিয়ে দিয়েছি। ভাত ডাল বসিয়ে পরে আমি একটু বাজারে যাব সবজি আনতে, তো আমি রেডি হই। সবজি বাজার করতে বেরিয়ে গেছি, আর রোদ দিয়েছে বলে ছাতা নিয়ে বেরিয়েছি। তো সবজি বাজারটা করে নিই।
তেঁতুল দিলে আর এই আম কত কিলো বলো না, তুমি আগে বলো আম কত কিলো দিয়ে দাও। তুমি আলুটা ঠিক দিয়েছো বলো না।
এই মাত্র সবজি বাজার করে এলাম, আর রোদ নেই কিন্তু প্রচণ্ড গরম লাগছে। সবজি করবো, একটু বসে নিই, প্রচণ্ড গরম লাগছে। আর বাইরে রোদ নেই কিন্তু মেঘলা মেঘলা করছে আর খুব গরম। আমি এই মাত্র সবজি বাজার করে এলাম। আর কি কি সবজি নিয়ে এসেছি তোমাদেরকে বলি। আমি আজকে একটু কচুর লতি নিয়ে এসেছি, আমাদের এখানে খুব কম পাওয়া যায়, তো আজকে দেখতে পেয়েছি সেই জন্য নিয়ে এলাম। আর এখানে আম আছে, আম নিয়ে এসেছি, অনেক মনীষার খুব পছন্দ। ও আমাকে বলে দিয়েছিল যে মা বাজার আম পেলে নিয়ে আসবে। আর একটু কাঁচা লঙ্কা এনেছি, আর এদিকে একটা লাউ নিয়েছি, আর একটু কুমড়ো এনেছি 500 মতো, আর পটল, ভেন্ডি, আর বরবটি, বেগুন, গাজর, আর একটা কপি নিয়েছি। আর এই ব্যাগে আলু আছে। তো সবজিগুলো আমি গুছিয়ে রাখি, আর আজকে কি রান্না করব দেখি ওরা কি বলে। তো কত বৃষ্টি হচ্ছে, প্রত্যেক দিনই বৃষ্টি হচ্ছে। মাত্র রান্না কমপ্লিট হলো। আর আজকে আমি কি রান্না করেছি দেখাই তোমাদেরকে। এখানে ভাত আছে, আর এটা করেছি পটল আলুর তরকারি, এখানে আছে ডাল, ওইদিকে আছে বেগুন ভাজা, আর এটা আছে বেসনের বড়া দিয়ে ভেন্ডি দিয়ে আমরা দিয়ে টক করেছি। এবার আমি খাবারটা খেয়ে নিই। আর এইদিকে থালা নিয়ে নিয়েছি, অনেক মনীষাকে খাবারটা দিয়ে দিয়ে আমিও খেয়ে নিই। খাবার বাড়া হয়ে গেছে, আর এইদিকে আমরা খেয়ে নিই। আমাদের খাওয়া কমপ্লিট হলো। আর খাওয়া কমপ্লিট করে বাসন টাসন ধুয়ে আমি এইমাত্র রুমে এলাম, তাই একটু ঘুমাই। বিকেলবেলায় ঘুম থেকে উঠে জল ভরলাম 5:30টার সময়। আমাদের এখানে টাইম করে জল চলে আসে, জলটা ভরে পরে সন্ধে দিলাম। সন্ধে দিয়ে পরে এই যে বসে আছি, এখন রুটি করতে যাব, রুটি করব। আর দুপুরে তরকারি আর আছে, আর তরকারি করবো না, শুধু রুটি করব। আর অন্বেষা মনীষা পড়তে গেছে, ওরা এবার চলে আসবে। রুটি করা হয়ে গেছে, এবার আমরা খাবো।
তো অনিশা মনীষা পড়ছে, ওদিকে ডেকে নিয়ে আসি, তারপর খাবারটা দিয়ে দিই। প্রায় 10:30 বাজতে যায়। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হলো, আর খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি চলে এসেছি রুমে শোয়ার জন্য। তো আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই একটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর সবাইকে জানাই গুড নাইট, বাই।